নমস্কার। আজ মধ্যপদলোপী কর্মধারয় সমাসের আরও কয়েকটি উদাহরণের বিশ্লেষণ আমরা করে নেব। এখানে লেখা আছে ত্রয়োদশ অর্থাৎ তেরো। এই যখনই কোনো সংখ্যা সাধু ভাষায় লেখা থাকবে সেই সাধু ভাষায় সংখ্যাটিকে ব্যাসবাক্য নির্ণয় করা এবং সেটি কোন সমাস হবে তা আমরা আজকে নির্ণয় করব। দেখুন লেখা আছে ত্রয়োদশ অর্থাৎ তেরো, তাহলে লিখবো আমরা কি তিন অধিক দশ, অর্থাৎ মাঝে শুধু অধিক শব্দটা যুক্ত হবে। আর ত্রয় অর্থাৎ ত্রয়, এটার চলিত রূপ কি তিন, আর দশ দশ বসে গেল, এটি হবে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। অনুরূপভাবেই একবিংশ অর্থাৎ একুশ, এক অধিক বিংশ, একাদশ এক অধিক দশ। ষোড়শ শব্দটি এখানে একটুখানি জানার বিষয় আছে, সেটা হচ্ছে ষোড়শ শব্দটি গঠিত হয়েছে সন্ধি, ব্যঞ্জন সন্ধি, নিপাতনে সিদ্ধ ব্যঞ্জন সন্ধি, অর্থাৎ ষট যুক্ত দশ, এই দুটি শব্দ দিয়ে তৈরি হয়েছে ষোড়শ। অর্থাৎ আমরা যখন ব্যাসবাক্য নির্ণয় করব লিখব ষট অধিক দশ। এবার আপনাদের কাছে প্রশ্ন, চতুর্ত্রিংশ এই শব্দটির ব্যাসবাক্য কী হবে? ধন্যবাদ।